আসতে পারি?
তুমি আবার পারমিশন নিয়ে আমার রুমে কবে ঢুকেছো? কেমন?
না, একটা কথা ছিল।
কি?
আপনি বাড়িতে কি বলেছেন কালকে রাতের বিষয়?
কেন? এই নিয়ে তোমাকে কেউ কিছু জিজ্ঞাসা করেছে?
না না, আমি তো এই সবে এলাম। আসলে দুজনের কথা যদি আলাদা হয়ে যায় তাহলে তো মুশকিল, তাই জিজ্ঞেস করছি।
Don't worry, তোমার টেনশন নিতে হবে না। তোমাকে এই নিয়ে কেউ কিছু জিজ্ঞাসা করবে না।
ও, আপনি সবকিছু সামলে নিয়েছেন, ধন্যবাদ। আমি বেকার বেকার ভয় পাচ্ছিলাম। তাহলে আসছি। সরি
For what?
পার্টির রাতের জন্য।
কেন? এমন কি করেছিলে যে সরি বলছো?
আপনি কাল বলেছিলেন না যে আমি কি যেন একটা করেছি, কি করেছি সেটা তো মনে পড়ছে না, আর তার উপর আপনি কিছু না বলেই চলে গেলেন। আমার আমার মনে হয় আমি নিশ্চয়ই কোনো গোলমাল করেছি, তাই sorry।
No, that's okay, just leave it.
না না, কেন লিভ করব? লিভ করলে তো হবে না। আপনি দয়া করে আমাকে ক্ষমা করে দিন। আমি না বুঝতে পারিনি আমি কি বলতে কি বলে ফেলেছি, কি করেছি কিছুই মনে পড়ছে না। আমার খুব খারাপ লাগছে।
খারাপ লাগছে তোমার? হ্যাঁ, খারাপ লাগারই তো কথা। আমি তো ভাবতেই পারিনি যে তুমি ওইভাবে।
ওইভাবে? কিভাবে? উফ, আমি কি যে করলাম, ছাতার মাথা কিছু মনেও পড়ছে না। এর জন্য পিসি আমাকে এত বকে। আমার ছেলে মানুষের আর গেল না।
যাক, তুমি রিয়েলাইজ করেছো সেটা। বাই the way পাখি, সেদিন তো ভালো হয়েছে যে শুধু তোমার কথা আমি শুনেছি, মানে অন্য কেউ থাকলে তারা কি ভাবতো।
কি ভাবতো?
না মানে তুমি সেদিন যা যা বললে আর কি, তোমার অনেক পার্সোনাল কথা, মনের কথা, সেসব আমি এখন সেই সব কথা তো আর আমি তোমাকে এখন বলতে পারবো না, না সেটা পসিবল না।
সর্বনাশ, কৃষ্ণেন্দু বাবুর ব্যাপারটা বলে দিনি তো?
মনে করার চেষ্টা করছো?